আলিফ, আলিফ তো হরকত বিহীন, ঠিক না? আলিফ হলো হরকত বিহীন। যেমন ধরে নেন আপনি এই শব্দটা আপনার সামনে নাই, আপনার সামনে আছে এইটা। এখন আপনি কিভাবে পড়বেন? লামে তো তাসদিদ আছে, আলিফ তো খালি আছে, তা কিভাবে পড়বেন? হুম, কেউ বলতে পারবেন?
আল্লাজি পড়বো উস্তাদ।
আল আল বলতো না, আল্লাহ জি।
আল্লাহ তো বলবেন, কিছু কিসের ভিত্তিতে বলবেন? বলাতে ঠিক আছে, কিন্তু বলবেন কিসের ভিত্তিতে?
আলিফের পরে লাম থাকলে সবসময় আল্লাহ জি।
আলিফ লামের ভিত্তিতে।
আলিফের পরে লামের উপরে তাসদিদ বা সাকিন থাকলে আলিফটা জবর হয়ে যায়, ঠিক আছে?
আল।
আলিফের পরে লামে তাসদিদ বা সাকিন থাকলে তখন আলিফটা জবর যুক্ত হয়।
জবর।
যেমন দেখেন সবগুলো মিলবে এখানে, এটাও আল্লাযিনা, এটা আল্লাতি। কিন্তু আলিফের পরে যদি লাম ছাড়া অন্য কোনো অক্ষরে যদি কি থাকে, তাসদিদ থাকে অথবা সাকিন থাকে, ভালো করে খেয়াল করতে হবে, আলিফের পরে লাম না অন্য কোনো অক্ষর, সেই অক্ষরে কি থাকতে পারে? সাকিনও থাকতে পারে, তাসদিদও থাকতে পারে। যদি সাকিন থাকে তাহলে তার পরবর্তী অক্ষর অর্থাৎ আলিফ থেকে থার্ড লেটার যেটা, আলিফ থেকে থার্ড লেটার যেটা, সেইটার দিকে খেয়াল করতে হবে।
থার্ড লেটার।
সেইটাতে যদি জবর বা জের থাকে তাহলে আলিফে কি দিতে হবে?
তাহলে জেড দিয়ে পড়তে হয়।
আলিফে জের দিতে হবে।
জেড।
বুঝতে পেরেছেন? এখন তাসদিদ মানে কি?
জি।
তাসদিদ মানে হচ্ছে এইটা থার্ড লেটারের হরকত। তাসদিদ মানে কয়টা অক্ষর বলেন তো? ডাবল অক্ষর।
ডাবল দুইটা।
আর ডাবল অক্ষর যদি হয়ে থাকে তাহলে তাসদিদের পাশাপাশি অন্য যে হরকত থাকবে ওইটাকে কাউন্ট করতে হবে। আচ্ছা, আমার মনে হয় শিরিন নাহার আপা আপনার কথা বুঝতে পারছেন না হয়তো, বা আপনার ওখান থেকে একটা অতিরিক্ত সাউন্ড আসতেছে, একটু মিউট থাকলে মনে হয় হচ্ছে, মনে হয় দেখবেন এখন আর হচ্ছে না। তাহলে আলিফের পরে তায়ের উপরে তাসদিদ, তার মানে প্রথম তাটা হলো তাসদিদ, দ্বিতীয় তাটা কি?
Third letter.
জের। দ্বিতীয় টাটা হলো জের। তাহলে জবর এবং জের হলে আলিফে জের হবে। যেমন দেখেন ইত্তিবা, কারণ কি?
হামজা তা জের ইত, তা জের তি, তার মানে তা জের তিটাই হলো থার্ড লেটার। একইভাবে তারপরেরটাও ইত্তাবিউ। এখন পরেরটা দেখেন, আলিফের পরে তায়ের উপরে তাসদিদের সাথে সাথে কি আছে? পেশ আছে। যদি থার্ড লেটারে পেশ থাকে তাহলে আলিফে কিন্তু পেশই হবে, আর বাকি দুই অবস্থাতে আলিফের নিচে জের হবে। ক্লিয়ার? তাহলে এখানে তিনটা কথা, খালি আলিফের পরে লামে তাসদিদ অথবা সাকিন থাকলে আলিফটা জবর যুক্ত হবে। আলিফের পরে লাম ছাড়া অন্য যে কোনো অক্ষরের যদি তাসদিদ থাকে এবং তার উপরে বা নিচে, উপরে যদি জবর অথবা নিচে যদি জের থাকে তাহলে আলিফের নিচে জের দিতে হবে। আর যদি থার্ড লেটারে পেশ থাকে তাহলে আলিফে পেশ দিতে হবে। এটুকু সবার কাছে ক্লিয়ার? হুম,
জি, আলহামদুলিল্লাহ।
Clear clear clear.
Clear যদি হয় তাহলে আমরা সামনে চলে যাব। এইখানে দেখেন আমরা যে লাস্ট যে নিয়মটা বললাম, এখানে ইজহাব কেন হলো? তার কারণ আলিফের পরে জালে সাকিন, তারপরে থার্ড লেটারে কি আছে? জবর, তাহলে আলিফের নিচে জেরই হবে। একইভাবে এখানেও দেখেন আলিফ খালি, তারপরে দদে সাকিন, থার্ড লেটারে জের, তার মানে এখানেও আলিফের নিচে জের হবে। একটা প্রশ্ন আমি নিজেই আপনাদেরকে করে উত্তরটা দিব, কিন্তু দেখেন এইখানে দেখেন আলিফ খালি, তারপরে সুকুন, তারপরের অক্ষরে কিন্তু পেশ, আলিফে হবে পেশ। তাহলে আমরা নিয়মটা কি বললাম? আলিফের পরে লামে তাসদিদ অথবা সাকিন থাকলে আলিফটা জবর হবে। আলিফ খালি, তারপরে লাম ব্যতীত অন্য কোনো অক্ষর যদি আসে, সেই অক্ষরে সাকিন অথবা তাসদিদ থাকলে বেসিক্যালি থার্ড লেটার যেটা হবে, সেখানে থার্ড লেটারে যদি পেশ থাকে আলিফে পেশ হবে, থার্ড লেটারে জবর বা জের থাকলে আলিফে জের হবে। ক্লিয়ার এবার? হুম, এটা আমরা উদাহরণগুলো দেখলাম এখানে। এইটা ছিল হচ্ছে শুরু করার নিয়ম। এখন আমরা চলে যাব বিরতির চিহ্ন।
বিরতির চিহ্ন। কোরআনে অনেক জায়গা বিভিন্ন ধরনের চিহ্ন আছে, যে চিহ্নগুলো আমাদেরকে কি করতে হয়, চিহ্নগুলোর দাবি দাওয়া পূরণ করতে হয়। যেমন অনেক সময় আপনি এরকম দেখতে পাবেন যে আয়াতের মাঝখানে এরকম একটা মিম আছে, যে মিমটাতে কি নাই, কোনো প্রকার উপরে নিচে অন্য কিছু নাই। তখন এই মিমের আগে থেমে যাওয়াটা আবশ্যকীয়।
ওয়াকফে লাজিম না ওস্তাদজি?
মিমের এটা হচ্ছে ওয়াকফে লাজিম বা আবশ্যকীয় বিরতি বলে এটাকে বাংলায়।
ওয়াকফে লাজিম।
মিম থাকলে আবশ্যকীয় বিরতি। এখন দেখতে হবে মিমটা কিন্তু এরকম কি থাকবে, মানে ঝুলন্ত থাকবে, এর উপরে নিচে কোনো প্রকার অন্য কোনো সাইন বা বাক্স থাকবে না। আর এটা যদি আপনি থেমে যান তাহলে অর্থটা সুন্দর হবে, অন্যথায় অর্থের বিভ্রান্তি হওয়ার সম্ভাবনা আছে। যেমন দেখেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া। এখানে অর্থ কি হচ্ছে? সামিআল্লাহু, আল্লাহ তাআলা অবশ্যই কি করেছেন, শুনেছেন। কার কথা? যারা বলেছিল যে আমরা হলো, আল্লাহ হচ্ছেন গরিব আর আমরা হলো কি ধনী। বুঝতে পেরেছেন? এটা কে শুনেছেন? আল্লাহ তাআলা শুনেছেন। এখন তারপরে কি বলছেন আল্লাহ নিজেই, যে সানাকতুবু মা ক্বালু, সানাকতুবু, সানাকতুবু এর অর্থ হলো আমি লিখবো বা লিখে রাখবো, মা ক্বালু যা তারা বলেছিল। তার মানে এখানে যদি আপনি একসাথে অর্থ করতেন, একসাথে মিলিয়ে পড়তেন, তাহলে অর্থটা একটু ভিন্ন হয়ে যেত, ঠিক না? বুঝতে অসুবিধা হতো। কিন্তু এখন একটা কথা আমরা বুঝতে পারছি যে যারা আল্লাহকে ফকির বলেছিল, দরিদ্র বলেছিল, অভাবগ্রস্ত বলেছিল, আর নিজেদেরকে তারা বলেছিল যে নিজেরা হলো ধনী, এই তাদের এই উক্তি আল্লাহ তাআলা শুনেছেন। আর আল্লাহ তাদের ওই কথাটাকে কি করছেন, আমি লিখে রাখবো তাদের এই কথাটা, তাদের এই উক্তিটা, মা ক্বালু। এই যে যে মাঝখানে যে মিম ওয়াকফে লাজিম, এই ওয়াকফে লাজিম হওয়ার কারণে আমাকে এখানে থেমে যেতে হবে। তারপরে আমি শুরু করব সানাকতুবু মা ক্বালু ওয়া কতলাহুমুল আম্বিয়া। এটা হচ্ছে প্রথম বাধ্যতামূলক, মানে এটা আবশ্যকীয় নিয়ম, এটা যে মানতে হবে, এটাকে এটাকে মানতে হবে। এরপর যদি আয়াতের শেষ থাকে, ওরা সরি সাক্তা, দুই নাম্বার সাক্তা যদি থাকে, তো সাক্তা মানে হলো নিঃশ্বাস চালু রেখে পড়াটাকে কি করা, পড়ার মধ্যে বিরতি দেয়া, নিঃশ্বাস চালু রেখে পড়াটা বন্ধ রাখা। যেমন আমরা যদি গাড়িতে যাই আর গুলশান বা যে সমস্ত জায়গাতে সিগন্যাল আছে, ওই সমস্ত জায়গাতে যদি সিগন্যাল দেয়, তাহলে আমরা কি গাড়ির স্টার্ট বন্ধ করে দাঁড়াই, নাকি স্টার্ট চালু রেখে মুভমেন্ট বন্ধ করি? হুম যদি কোনো পুলিশ কি করে বা সার্জন যদি কি করে সিগন্যাল দেয়,
স্টার্ট চালু রেখে মুভমেন্ট বন্ধ করে, স্টার্ট চালু রেখে মুভমেন্ট বন্ধ করে।
আমরা গাড়ি চালু রেখে মুভমেন্ট বন্ধ রাখ বন্ধ করি। তা সাক্তা হলো সেই রকম। এখন কতক্ষণ আমরা মুভমেন্ট বন্ধ রাখবো? একালিফ মাদের সমপরিমাণ, একালিফ মাদ সমান সমান দুই হারাকা, তাহলে দুই হারাকার সমপরিমাণ সময় আমাদের পড়াটা বন্ধ রাখতে হবে, কিন্তু নিঃশ্বাস চালু রাখতে হবে। এটা হলো সাক্তা। এরপর হলো ওয়াকফা। ওয়াকফা শব্দের অর্থ কিন্তু আমরা সবাই জানি, ওয়াকফা মানে কি? বিরতি দেয়া। তো এখানে ওয়াকফা শব্দটা স্পষ্ট লেখা দেখা বোঝা যাচ্ছে যে এখানে ওয়াকফ লেখা, এখানে কি লেখা?
ঠিক আছে।
ওয়াকফা লেখা। তো এই ওয়াকফা লেখাটা আহ কোরআনের মধ্যে দুই তিন জায়গাতে আছে এইভাবে। তার মধ্যে একটা হলো সূরা বাকারার সর্বশেষ আয়াত দুইশো ছিয়াশি নাম্বার আয়াত। তো এখানেও এটাও বলা হয়েছে ওয়াকফের মত, মানে সাক্তার মতন করে ওয়াকফ করতে হবে, সাক্তার মতন করে ওয়াকফ করতে হবে। যেমন সাক্তাকে কিভাবে বলেছিলাম?
করতে হবে।
ওয়াকিলা মান রাক, এটা কিন্তু সাক্তা হলো। আর ওয়াকফটা হলো রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ, এখানে থামা যাবে। কিন্তু এবার আমরা পড়ব ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা أنت مولانا فانصرنا على القوم الكافرين।
এই যে যে আমি ওয়াকফা লেখার আগে থেমে থেমে পড়লাম, এইটাই হলো ওয়াকফা। এবং বলা হয়েছে এই সাক্তাতে যে সময় দেওয়া হয়, বিরতির যে সময়, ওয়াকফাতে আরেকটু বেশি সময় দেওয়ার কথা বলা হয়েছে। এর কারণ কি জানেন? কারণ হলো এখানে কিন্তু প্রত্যেকটা জায়গাতে চাওয়া হয়েছে। এখানে কি চাওয়া হলো? মিটিয়ে দাও আমার, আমাদের পক্ষ থেকে, ওয়াগফির লানা, আমাদেরকে ক্ষমা করে দাও, ওয়ারহামনা, আমাদের উপরে কি করো, দয়া করো। তাহলে এখানে কিন্তু আল্লাহর কাছে বেশ কিছু ব্যাপারে চাওয়া হচ্ছে। এখন চাওয়ার তো একটা সিস্টেম আছে, ঠিক কিনা? আপনি কারো কাছে কোনো কিছু চাইতে যাবেন, আপনি কি এক নিঃশ্বাসে সবকিছু চাবেন, এটা ভালো দেখায়? নাকি একটা একটা করে চাইবেন, একটু থামবেন, আরেকটা চাইবেন, আরেকটু থামবেন? কোনটা ভালো, কোনটা সিস্টেমেটিক? হুম, সিস্টেমেটিক হলো থেমে থেমে বলা, এটাই ভদ্রতা, এটাই সিস্টেম। আপনি কিন্তু, আপনাকে যদি বলা হয় এখন যে ডক্টর ইউনূস সাহেবের সাথে আপনার সাক্ষাতের ব্যবস্থা করা হচ্ছে, আপনার কি কি দাবি দাওয়া আছে সেগুলো ওনার সামনে আপনি উপস্থাপন করবেন, আপনি কি গিয়ে ওখানে বলবেন যে আমার জমির সমস্যা আছে, সমাধান করে দিতে হবে, আমার বাড়িঘর করে দিতে হবে, আমার ছেলে মেয়ে লেখাপড়ার খরচ দিতে হবে, এই যে যে একাধারে বলে যাচ্ছেন, এইভাবে বলবেন? নাকি প্রথমে গিয়ে বলবেন যে না, আমি আসছিলাম আমার কিছু সমস্যা নিয়ে, তার মধ্যে আমার প্রথম সমস্যা হলো আমার জমিটা নিয়ে খুব সমস্যায় আছি, প্রতিবেশীর দ্বারা আক্রান্ত হয়ে আছি, এটা আমার সমাধান করতে হবে, বলে আপনি থেমে গেলেন। তারপরে বললেন আমার আরো কিছু সমস্যা আছে, তার মধ্যে একটা হলো যে আমার বাড়িঘর নাই, একটা বাড়িঘর করে দিতে হবে ঢাকাতে। এটা দ্বিতীয় চাওয়া আপনার হয়ে গেল। এরপর বলবেন কি যে অন্য আরেকটা কিছু বললেন। তা এই যে যে বলাটা, এই বলাটা কি যোগ মানে সিস্টেমেটিক হলো, নাকি একদমে এক নিঃশ্বাসে সব কিছু চেয়ে নিলেন এটাই সিস্টেমেটিক? অর্থাৎ এটা সিস্টেমেটিক না, কারণ এখানে কিন্তু সবকিছু কার কাছে চাওয়া হচ্ছে বলেন তো? আল্লাহর কাছে। এখানে সবকিছু আল্লাহর কাছে চাওয়া হচ্ছে। তারপরে কি বলা হচ্ছে? আতা মাওলানা, কেন চাচ্ছি? কারণ আপনি তো আমাদের কি অভিভাবক। মাওলানা মানে কি? অভিভাবক। আমরা মাওলানাদেরকে অভিভাবক না মানলে কি হবে? আল্লাহকে এখানে মাওলানা বলা হচ্ছে, বুঝতে পেরেছেন? মাওলানা শব্দটা আসলে অলি থেকে আসছে, অলি। বিবাহের ক্ষেত্রে দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, একটা হলো অলি বা অভিভাবকত্ব, আরেকটা হলো কুফু, সমতা। অর্থাৎ অভিভাবক ছাড়া কোন কোন ইমামের মতে মহিলা মেয়েদের বিবাহ সংগঠিত হবে না। কোন কোন ইমামের মতে অভিভাবক ছাড়া মেয়ে ছেলে দুইজন বিবাহ করতে গেল, সেখানে মেয়ের বিবাহ হবে না, এটা কোন কোন ইমাম বলেছে। আবার কোন কোন ইমাম বলেছে না, যদি তার ভালো মন্দ বিচার বিশ্লেষণের সক্ষমতা থাকে তাহলে সমস্যা নাই। মানে এটাকে ডিসকারেজ করা হচ্ছে, অর্থাৎ মেয়েদের বিবাহের ক্ষেত্রে অভিভাবক একটা গুরুত্বপূর্ণ পার্ট। ছেলেদের ক্ষেত্রে অভিভাবক পার্ট জরুরি না, কিন্তু মেয়েদের ক্ষেত্রে জরুরি। তো এখানে অলি মানে হচ্ছে অভিভাবক, সেখান থেকে যে অভিভাবকত্ব তার যিনি গ্রহণ করেছেন আমাদের, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর এই জন্য তাকে বলা হচ্ছে সুতরাং তুমি আমাদেরকে সাহায্য করো, ফানসুরনা, হ্যাঁ, আমাদেরকে তুমি সাহায্য করো। এটা হচ্ছে চাওয়া। এই জন্য এক একটা চাওয়া, এক একটা বস্তু চাওয়ার পর কিছু সময় বিরতি দিয়ে আবার আরেকটা বস্তু চাওয়া, এটাকে বলে ওয়াকফা। এরপর এটাকে বলা হয় মুআনাকা। মুআনাকা, মুআনাকার আরবি, আরবি হচ্ছে মুআনাকা, এটার বাংলা অর্থ হলো এমব্রেসিং, এমব্রেসিং অর্থাৎ কোলাকুলি। দেখেন এক জায়গাতে তিনজন লোক দাঁড়িয়ে আছে, কোলাকুলি কয়জনে করবে?
দুইজনে।
দুইজনে করবে। এখানে কিন্তু দেখেন এই যে যে একটা মুআনাকার চিহ্ন, এই আরেকটা মুআনাকার চিহ্ন, এই মুআনাকার আশপাশে কয়টা শব্দ আছে? মুআনাকাকে ঘিরে কয়টা শব্দ আছে?
তিনটা।
তিনটা। এই মুআনাকার আগে লা রয়বা আছে, দুই মুআনাকার মাঝখানে ফি আছে, পরবর্তী মুআনাকার শেষে হুদান আছে। এখন যে কোনো দুইটাকে মিলিয়ে পড়তে হবে, আর একটাকে মিলানো যাবে না। এটা হচ্ছে মুআনাকা। আমার কথা বুঝেছেন সবাই?
তাহলে মুআনাকার পাশে তিনটা শব্দ থাকবে, তার মধ্যে দুইটা শব্দ মিলাবেন, আরেকটা আলাদা করে পড়বেন, মিলাবেন না। যেমন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই দুইটা মিলালেন। অথবা জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটা হচ্ছে মুআনাকা। এটা অনেক, সেটা ফলো না করলে যে বড় ধরনের কোনো ভুল হবে তা কিন্তু না। আমাদের এখানে আমরা যে কটা বলেছি তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হলো মিম ওয়াকফে লাজিম, ওইটাই সব থেকে গুরুত্বপূর্ণ। এরপরে যদি আয়াতের মাঝখানে, ভালো করে খেয়াল করবেন, আয়াতের মাঝখানে বলেছি কিন্তু আমি, আয়াতের শেষে না, আয়াতের মাঝখানে যদি এরকম ত থাকে তাহলে সেখানে থেমে গেলে অর্থটা সুন্দর হয়। যেমন ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, এটা থেমে যান। ওমা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন, তারপরে এটা পড়েন। তাহলে ত থাকলে কি হয়, অর্থটা সুন্দর হয় থেমে গেলে। এরপর কিফ, এই কিফ আর ওয়াকফ একই জিনিস, এখানেও থামলে ভালো। উলাইকা আলা উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ, থেমে গেলেন। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, এখানে কিফ, এখানে থেমে গেলেন। এরপরে জিম সদ লাম, এটা আপনি পড়তেও পারেন, থেমেও যেতে পারেন, কোনো সমস্যা নাই। এরপর যদি বৃত্তের উপরে এরকম লাম আলিফ থাকে আয়াতের মাঝখানে না শেষে, তখন আপনি থামতেও পারেন আবার পড়েও যেতে পারেন। এই দুইটা হচ্ছে অপশনাল, এই দুইটা না, আরেকটা আছে এটা উত্তম। এগুলো তো মনে রাখাটা জরুরি না, এত মনে রাখা সম্ভব না, এই জন্য আমরা যেটা মনে রাখা সম্ভব সেটা আমরা পড়বো। এখানে বলছে জাত সদ কফ সল, এগুলো পড়লে উত্তম, পড়ে যাওয়া উত্তম। এটা আপনি ফলো করা না করাতেও কোনো সমস্যা নাই। সর্বশেষ যে নিয়মটা আমাকে ফলো করতেই হবে সেটা হলো, যদি আয়াতের মাঝখানে লাম আলিফ থাকে, লাম আলিফ, এই যে দেখেন লাম আলিফ, তাহলে ওই লাম আলিফকে ক্রস করতে হবে, ওখানে থামা যাবে না। তাহলে লাম আলিফকে কি করতে হয়? ক্রস করতে হয়, এখানে থামা যায় না। বুঝতে পেরেছেন? তাহলে মূল কথা হচ্ছে দুইটা, মিমের আগে থামতে হবে, লামের আগে থামা যাবে না, লাম আলিফের আগে আর কি, লাম আলিফের আগে থামা যাবে না, কিন্তু মিমের আগে ওয়াকফে লাজিম, সেখানে থামতে হবে।
থামা যাবে না।
এই দুইটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। আপনি সাকতা না করলেও সমস্যা নাই, বুঝতে পেরেছেন? সমস্যা নাই বলতে কি, আপনি যদি ভুল করে না করেন সমস্যা নাই, কিন্তু ইচ্ছা না ইচ্ছা করে নিয়মের ভায়োলেশন এটা আসলে সঠিক না সিদ্ধান্ত। তা এগুলো আমরা মোটামুটি ওয়াকফের নিয়ম শেষ করলাম, নতুন আর কোনো নিয়ম বাকি নাই। যদি আপনাদের কারো কিছু মনে হয় যে আমাদের এই বিষয়টা পড়ানো হয়নি, আমরা তাহলে সেই বিষয়টা পড়াবো যদি আমাদের সিলেবাস ভুক্ত হয়। কারণ আহ, আমরা যে জিনিসটা পড়ার কথা সেগুলো আমরা পড়ি নাই যদি হয় তাহলে আমরা পড়াবো। আর যেটা অতটা জরুরি না, না পড়লেও সমস্যা নাই, সেইটার ব্যাপারটাও আমরা দেখব পড়ানো যায় কিনা। ঠিক আছে? আর আমরা আরেকটা জিনিস বলি, আমরা কিন্তু তাজবিদের মৌলিক বিষয় পড়াই, আমরা কিন্তু গভীরে যাই না। গভীরে মানে কি, অনেক গভীরে অনেক কিছু জানা, মানে অনেক কিছু সম্পর্কে আর মানে জ্ঞান লাভ করা, এটা আমরা অতটা গভীরে যাই না। আমরা শুধুমাত্র কোরআনটা বিশুদ্ধ তেলাওয়াত যাতে শিখতে পারেন, আহ নামাজটা যেন শুদ্ধ হয়, এতটুকু আমরা চেষ্টা করি। এর বাহিরে সিফাত, মাখরা, সিফাত বিশেষ করে সিফাতের বিষয়গুলো আমরা কিন্তু এভাবে, বা আরো যে তাজবিদের রুলস আছে যেগুলো আহ শিক্ষক হলে জানার দরকার, কিন্তু আহ সাধারণভাবে নিজে পড়ার জন্য, নামাজ সালাতে পড়ার জন্য এগুলো না জানলে অসুবিধা হয় না, অসুবিধা নাই, সেগুলো আমরা শিখবো ইনশাল্লাহ। যেগুলো অসুবিধা নাই না শিখলে সেগুলো আমরা শিখবো না। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমার মনে নাই যদি কোনো বিষয় বাদ থেকে যায় তাহলে আগামী বুধবার ইনশাল্লাহ সেই বিষয়গুলো পড়াবো। তারপর ইনশাল্লাহ আমরা একটা হালকা পরীক্ষা নিব, তারপরে নতুন করে আবার তাজবিদের ক্লাস আমরা শুরু করবো ইনশাআল্লাহ। পরীক্ষাটা হবে হলো গুগল ফর্মে, অনলাইনে। তো এটা পরীক্ষার আগে আমরা সিস্টেম বলে দিব ইনশাআল্লাহ। তা আমরা আজকে এই পর্যন্ত রাখছি। আগামী বুধবার ইনশাআল্লাহ আবার আপনাদের সাথে কথা হবে এই ক্লাসে, তাজবিদের ক্লাসে। আমরা দোয়া পড়ে শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।